গোয়ালপোখরের পাঞ্জিপাড়ায় পুলিশের ওপর গুলি কান্ডের ঘটনায় গ্রেফতার আরও এক সহযোগী। অভিযুক্তের নাম হাবিবুর রহমান। অভিযুক্ত বিহারের কাটিহার জেলার বলরামপুর থানার দক্ষিণ পাতানো এলাকার বাসিন্দা। অভিযুক্ত হাবিবুর রহমানকে ডালখোলা থানার বিহার বাংলা সীমান্ত এলাকা থেকে গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার অভিযুক্তকে ইসলামপুর মহকুমা আদালতে তোলা হলে 14 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয় ইসলামপুর মহকুমা আদালত। জানা গিয়েছে, সাজ্জাক আলম ও আব্দুল হোসেন এদের সাথে রায়গঞ্জ জেলেই বন্ধুত্ব হয়েছিল অভিযুক্ত হাবিবুর রহমানের। এই হাবিবুর রহমানই টাকা দিয়ে মোটর বাইক ও আগ্নেয়াস্ত্র কেনার জন্য সহযোগিতা করেছে বলে জানান সরকারি আইনজীবী সঞ্জয় ভাওয়াল।
দেখুন, আজকে হবিবুর রহমানকে এই কেস কানেকশনে তোলা হয়েছে। তিনি হলো দক্ষিণ পাটনোর, বলরামপুর, কাটিহার, বিহারে বাড়ি তার, ঠিক আছে? তাকে অ্যারেস্ট করা হয়েছে। এই অ্যাকিউজড হবিবুর রহমান, তিনি একটা ফান্ড জোগাড় করেন, ফান্ডটা জোগাড় করে দেয়, সেটা মানি অথবা ক্যাশ থেকে কোনো প্রকারেই হোক, যেটা ডেলিভার্ড করা হয়েছিল আবুল হোসেনকে for procuring firearms and ammunition and a motorcycle for execution of their plan. তো আজকে আইও এর এই অ্যাকিউজড হবিবুর রহমানের 14 ডেজ পিসিপিআর করেছিল। অ্যাকর্ডিংলি লার্নেড কোর্ট ফুল 14 ডেজ পিসিপিআরটাই অ্যালাউ করেছে।